আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি 26-27 যারা আছো তাদের সাথে আজকে একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে মানুষ মূলত আসলে ভাই পড়াশোনা করে দুই রকম ভাবে। একেবারে মোটা লাইনে যদি ভাগ করতে যাও জাস্ট তাহলে দুই রকম ভাবেই হবে। প্রথমত যেটা সেটা হচ্ছে আসলে জোর করে হয়, আর দ্বিতীয়ত যেটা সেটা হচ্ছে স্বেচ্ছায় হয়। এখন এর ভিতরে জোর করে যে পার্টটা হয় ভাইয়া সেটা আসলে খুব সত্য কথা, এই জোর করে পার্টটা না কম লাস্টিং করে, এবং স্বেচ্ছায় যেটা হয় সেটা তোমার ভিতরে বেশি লাস্টিং করে। বেশি লাস্টিং করে মানে কি, দীর্ঘদিন তোমার সেটা মনে থাকে, সেটা তুমি বাস্তবিক জীবনে অ্যাপ্লাই করতে পারো, সেটাকে তুমি ধারণ করো, লালন করো, এরকম ঘটনা। এটা আসলে 26-27 ভাবে বলতেছি। ধরো যারা 28 আছো, মানে যারা ক্লাস 8-এ আছো তাদের জন্য সেম ঘটনাই আসবে। এটা ওভারঅল যে কোনো বয়সেরই তুমি মানুষজন দেখো না কেন, ঘটনা আসলে এই দুইটাই ঘটে। তো বিশেষ করে যতদিন পর্যন্ত আসলে আমাদের গার্জিয়ানের আমাদের উপরে একটা প্রভাব থাকে পড়াশোনার উপরে, হ্যাঁ, ততদিন পর্যন্ত এই দুইটা জাস্ট ঘটনাই কিন্তু ঘটে। বিলিভ মি, এই দুইটা ঘটনাই ঘটে। এবং আসলে পরবর্তীতে কখন আসলে গার্জিয়ানের প্রভাবটা থাকে না, নর্মালি দেখা যায় যে কলেজে উঠলেও গার্জিয়ানের প্রভাবটা কিছুটা কমে যায়, অ্যাজ ওয়েল অ্যাজ ভার্সিটিতে চলে আসলে একেবারেই থাকে না। যেমন যদি আমার কথা চিন্তা করো, আমার পার্সপেক্টিভে, তাহলে ধরো আমি ফোর্থ ইয়ার এখন পড়াশোনা করতেছি। আমার এই পড়াশোনাতে আমি যদি আমার কথা বলি যে গার্জিয়ানের আসলে প্রভাবটা কীরকম ভাবে, তাহলে আমি বলবো যে ওনাদের তরফ থেকে প্রভাবের পরিমাণটা শূন্য, বাট হ্যাঁ ওনারা অবভিয়াসলি আমার জন্য একটা মানে মানে প্রাইম ফ্যাক্টর যে আমার আসলে পড়াশোনা ভালো মতন কমপ্লিট করতে হবে, কজ আমি ওনাদের মান সম্মানটা যেটা আছে সেটাকে একেবারে সমুন্নত রাখতে চাই, অ্যাজ ওয়েল অ্যাজ তাদের কাছে আমি দেখাবো যে আমার ফলাফল বা রেজাল্ট কী হয়েছে সেটা রাখতে চাই। বাট তারা আমার উপর জোর করতে পারে বা প্রেশার ক্রিয়েট করতে পারে সেটা কতটুকু, সেটা একেবারেই জিরো পর্যায়ে চলে আসছে, বুঝছো? বাট স্কুল পর্যায়ে আশা করি আমি থাকে। তো চলে আসো, আজকে আমি তোমাদের জন্য এই ভিডিওটা যেই অ্যাঙ্গেলে বা যেই দিক থেকে বা যে দৃষ্টিকোণ থেকে আসলে উপকার হবে সেটার কথা বলতে চাচ্ছি, যে স্বেচ্ছায় পড়ার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আমি কথা বলবো, বিশেষ করে চারটা, যার ভিতরে দুইটা আমি নিজে পালন করতাম, দুইটা, এই যে এইটা জিনিস আর আরেকটা হচ্ছে যে এই যে এইটা জিনিস, এই দুইটা জিনিস আমি নিজে পালন করতাম। হ্যাঁ, এছাড়াও আরো কিছু টিপস আমি শেয়ার করব। তো তার আগে আসলে দেখি যে জোর করে পড়াটার সংখ্যাটাই কিন্তু আমাদের ভিতরে বেশি, এবং সেটা কিভাবে বেশি সেটা একটু দেখে ফেলি। বা জোর করে পড়া আসলে আমরা কোনটাকে বুঝাচ্ছি? জোর করে পড়া বুঝাচ্ছি হচ্ছে ধরো পরীক্ষার চাপ। পরীক্ষার চাপ হতে পারে, এটা পিয়ার প্রেশারও হতে পারে। ভাই সবসময় এই কথাটা বলে, পিয়ার প্রেশার মানে কি, তোমার পাশের জন ভালো করতেছে তোমাকে ভালো করতে হবে, তোমার বোন ভালো করছে তোমাকে ভালো করতে হবে, তোমার ভাই ভালো করছে তোমাকে ভালো করতে হবে, তোমার কাজিন ভালো করছে, তোমার বাবার ফ্রেন্ডের ছেলে মেয়ে ভালো করছে তোমাকে ভালো করতে হবে। That is peer pressure actually, বা পরীক্ষার চাপ, what ever it is. ঘটনাটা অনেকটা এরকমই। ধরো তুমি রোজার ভিতরে কি হেলে দুলে হেলে দুলে কাটাইছো, কিন্তু এখন তুমি দেখতে পাচ্ছ যে এই কুরবানি ঈদ পরেই তোমার হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষার একটা মানে সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে অথবা রুটিন দিয়ে দেওয়া হয়েছে। এখন তোমার প্রেশারের কারণে কিছুটা দেখবা পড়াশোনা হচ্ছে। সো এটা কাইন্ড অফ জোর করে পড়ার ভিতরে, জোর করে পড়ার মধ্যে। এছাড়া চলে আসো রেজাল্ট খারাপ হওয়ার ভয়ে হচ্ছে পরীক্ষা। ধরো এটা কাইন্ড অফ কিছুটা হচ্ছে যে একবার প্রচলিত যে তোমার বোন ভালো করে ফলাফল করে গেছে, তোমার বোন একই স্কুল থেকে পড়ছিল, খুব ভালো উনি করছেন বা ভাই করছেন, যেরকমটা আমার ক্ষেত্রে হইতো আর কি, আমার বোন ওই স্কুল থেকে পড়াশোনা করছিলেন, তো যেটার কথা বলতেছি, হ্যাঁ, তো কাইন্ড অফ একেবারে ধরে নেওয়া যে অবশ্যই তার বোন যেহেতু এরকম ভালো ছিল তার ভাইও অবভিয়াসলি এরকম ভালোই হবে, বা তার থেকে হয়তো বা ভালো হবে এমন কিছু। সো রেজাল্ট খারাপ করার একটা ভয় থাকতো সবসময় যে আমার ফলাফল যদি খারাপ হয় তাহলে দেখা যাবে যে আমার বোনের কথাও টানা হবে, আমাকে তো টানা হবে, আমাকে তো টানা হবে কি, আমাকে তো মাটির ভিতরে ঢুকায় দেওয়া হবে রীতিমতো, এরকম একটা ঘটনা। ঠিক একই রকম ভাবে এটা ঘটতে পারে হচ্ছে বাবা মায়ের সম্মান বা ওনাদের সামনে নিজেকে উপস্থাপন করার যে ভয়, সেটাও হতে পারে। এই ধরো বাবা মা মারধর করতেছে বা শিক্ষক বকাবকি করবে হ্যান ত্যান, এগুলা জিনিসে আমরা যাচ্ছি না। হ্যাঁ, এখানে আসলে প্রচলিত আছে। আমি পড়া মানে ফলাফলের জন্য বেসিক্যালি এখন পর্যন্ত কখনো মাইর টাইর খাই নাই। বাট আমি যে মাইর খাই নাই এটার কথা বলবো না ভাই, লিটারেলি ওটা আমার কাছে মনে হতো আসলে যে মানে লিটারেলি সব থেকে বড়, মানে সব থেকে বড় বোধহয় মধুর সময় ওটাই কেটে গেছে আসলে। হ্যাঁ, মানে তুমি একটা জিনিস মাথায় রাখবা যে তোমার পেছনের ব্যাগ যত হালকা হতে থাকবে, তোমার লাইফের দায়িত্ববোধ তত বাড়তে থাকবে, তোমার লাইফের যে কাজ, যে সিদ্ধান্ত, সেগুলো তত বেশি ভারী হতে থাকবে। সো পেছনে ব্যাগ ভারী থাকা অবস্থাটাই হচ্ছে তোমার জীবন। ক্লাস 10 অবধি যে মানুষ বাঁচে, এটা সব থেকে একটা চরম সত্য কথা। এরপর পর্যন্ত মানুষকে নিঃশ্বাস নিতে হলে ভাবা লাগে, কিরকম ভাবে, কি জন্য, কোথায়, কতটুকু, সব ভাবা লাগে। তো যাক ভাইয়া, আমরা আর সেই মানে হতাশার ভিতরে তোমাদেরকে নিয়ে যেতে চাচ্ছি না। What ever, college লাইফের ভিতরে আসো, তখন পর্যন্ত আসলে এটা ধীরে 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 দেখবা এক্সপোজার হওয়া শুরু করছে। বাট কলেজ লাইফটা না চোখের পলক দিয়ে চলে যায় আর কি। তো যাক, আসো, সবকিছু বাদ দাও, চলে আসো আমরা স্বেচ্ছায় পড়ার কিছু টেকনিক শিখি, যেটা আমাদের ভিতরে বেশি লাস্টিং করবে, যেটা আমার বেশি মনে থাকবে, যেটা আমি প্র্যাকটিক্যাল লাইফে কাজে লাগাতে পারবো। এটার সব থেকে উপকারী বা সব থেকে বেস্ট যেই উপায়টার মাধ্যমে আমি কাজ করতাম সেটা হচ্ছে 2 number, self reward system. Self reward system, believe me, এটা আমি কাজ করতাম, বুঝছো? এবং এটা আমার উপরে খুব খুব বেশি খাটতো। সেলফ রিওয়ার্ড সিস্টেমটা কি, এটা দুই রকমের হতে পারে, একটা লং টার্ম হতে পারে, একটা শর্ট টার্ম হতে পারে। শর্ট টার্মটা আমার কলেজ লাইফে কাজ করতো, আর লং টার্মটা আমার এসএসসি লাইফে কাজ করতো। আমি হচ্ছে পকেট মানি বাঁচাতাম, বুঝছো? মানে টিফিনের জন্য বা ব্রেকের জন্য আমাকে যে পরিমাণে টাকা দেওয়া হতো, ওখান থেকে হচ্ছে আমি কিছু টাকা হচ্ছে সেভ করতাম। কেমন সেভ করতাম ধরো, মানে অন অ্যাভারেজ দেখা যেত 2 দিনে বা 3 দিনের ভিতরে, আমাদের সময় সিস্টেমটা ভিন্ন ছিল ভাই, 50 টাকা মতন করে দিলেও দেখা যেত যে আমি ওখান থেকে আসলে ইজিলি 10 to 20 রাখা মাঝে মধ্যে আসলে সেভ করতে পারতাম। তার উপরে একে ওকে মাইরা মুইরা তো খাওয়া দাওয়া করতামই, বুঝছোই তো, ওর টাকায় মাইরা বুঝতেছোই তো এই বিষয়গুলো। তো যাই হোক, তো এরকম ভাবে 10 to 20 টাকা এরকম আমরা পকেট মানি সেভ করতাম। সেভ করার ভিতরে আমার ছিল আসলে কিছুটা গ্যাজেট ফিলিয়া, বুঝছো? মানে গ্যাজেট, নতুন নতুন গ্যাজেট, তারপরে হচ্ছে এই যে ঘড়ি, হ্যান ত্যান, এগুলা কিছুটা শখের জিনিস ছিল, গ্লাস, সানগ্লাস, তারপরে হচ্ছে রিং টিং, মেলা কিছু জমাইছি, বুঝছো? পরবর্তীতে এখন তো আসলে বুঝছি যে জীবনের অর্থ আসলে ওগুলোর ভিতরে নাই, বা হ্যাঁ ওটাই আসল আমি, এটা সত্য কথা, বাট আসলে তো ওগুলোর ভিতরে নাই। বাট what ever, তখন এটা আমাকে কিক দিতে পারতো বা গুজবাম দিতে পারতো, আমি এটার পিছনে খরচ করতাম। তো আমি যে কাজটা করতাম সেটা হচ্ছে যে আমি টার্গেট নিতাম, ধরে নাও যে আমার ফিজিক্সের হাফ ইয়ারলিতে আছে 3টে চ্যাপ্টার, তার ভিতরে আমি দুইটা চ্যাপ্টার মানে একটা চ্যাপ্টার তো স্যার পড়াইছে টুকটাক আমি পড়ছি, তার ভিতরে দুইটা চ্যাপ্টার আমি নিজে পড়ে শেষ করবো, এক্সাম দিব, এক্সাম কমপ্লিট করবো। ধরো আমার কাছে অনস্টপ একাডেমিক প্রোগ্রাম আছে, যেমন পড়ার জন্য তোমার মানে একেবারে যদি আমি কোর্সের কথা টানি, আমাদের ক্লাস 9-এর অনস্টপ একাডেমিক প্রোগ্রাম, ক্লাস 10-এর অনস্টপ একাডেমিক প্রোগ্রাম, এখানে তুমি ক্লাস পাবা, টেস্ট পেপার সলভিং ক্লাস পাবা, এক্সাম দেওয়ার ব্যবস্থা পাবা, তুমি এখানে হচ্ছে যে সাজেশন বুক পেয়ে যাবা, সবকিছু পেয়ে যাচ্ছ, সবকিছু। হ্যাঁ, তো এই সবকিছু এরকম একটা জিনিস আমার কাছেও ছিল। সো আমি যে কাজটা করতাম নিজে পড়ার জন্য এগুলাকে কাজে লাগাতাম। তখন আমি যেটা কাজ করতাম সেটা হচ্ছে যে এই যে দুইটা চ্যাপ্টার আমার টার্গেট থাকতো, আমি দেড় উইক, এক উইক থেকে দেড় উইক, মানে এক উইক মানে কি ধরো আমার স্কুল কোচিং সবকিছু চলার পাশাপাশি কিন্তু, ঠিক আছে, এক উইক থেকে 2 উইক না, কখনোই না, দেড় উইক। এই দেড় উইকের ভিতরে আমি এই দুইটা চ্যাপ্টারকে কমপ্লিট করবো। যে দুইটা চ্যাপ্টার অবভিয়াসলি খুব বেশি যে হেভি বা ভারী এরকম না, যদি এটা কমপ্লিট করতে পারি তাহলে ওই সময় পকেট মানি যে টাকাটা আমি জমাইছি, ওই টাকা জমানো টাকা দিয়ে আমি একটা গ্যাজেট কিনবো। এটা হচ্ছে আমার টার্গেট ছিল, বুঝছো? আমারই কিন্তু টাকা ভাই, বিলিভ মি, টাকাটা কিন্তু আমারই, বাট আমি একটা গ্যাজেট কিনবো এরকম চিন্তা থাকতো। তারপরে তো আবার দেখা যেত যে ঈদ চলে আসতো, বা ধরো বা এই ঈদ ওই ঈদ আসলে টুকটাক কিছু সালামি টালামি পাওয়া যেত, পাওয়া যেত না, এটাকে দিয়ে আমি হচ্ছে যে এরকম চিন্তা রাখতাম যে আমি এটা করতে করতে পারলে ওটা কিনবো। সেই জিনিসটা তখন আমাকে দেখা যেত যে স্বেচ্ছায় পড়তে, মানে পড়তে কিছুটা আগ্রহ বা উদ্দীপনা যোগাইতো। সেটা তুমি ফলো করে দেখতে পারো। আবার শর্ট টার্মও কিছু হয়। কেমন শর্ট টার্ম ভাইয়া? ধরো তুমি হচ্ছে ফোন ইউজ করো, ধরো তুমি কোনো একটা গেম খেলো, ধরো তুমি একটা মুভি সিরিজ দেখো, হ্যান ত্যান যে কোনো কিছু। আমার ক্ষেত্রে মুভি সিরিজ দেখাটা কাজ করতো, আমি গেম সেরকম খেলতাম না, ওটা এতটা পছন্দও না। আমি যে কাজটা করতাম যে আমি হচ্ছে 2.5 ঘন্টা পড়বো টানা টানা 2.5 ঘন্টা পড়ে আমি আধা ঘন্টা 0.5 আওয়ার্স হচ্ছে যে একটা সিরিজের একটা এপিসোড দেখবো, বুঝছো? তো আমি টানা 5 আওয়ার্স পড়তাম, তারপরে নিজেকে রিওয়ার্ড করতাম হচ্ছে একটা সিরিজের একটা এপিসোড দেখে। বাট এটা কিন্তু নিয়ন্ত্রণ তোমার উপর থাকা লাগবে। দেখা গেল 2.5 ঘন্টা পড়লে আর 5 ঘন্টা ধরে তুমি এপিসোড কি পুরো সিজন দেখে শেষ করে ফেললা না, তোমার লস, তোমার ক্ষতি হবে কিন্তু তাতে। বাট সেলফ রিওয়ার্ড সিস্টেমটা তুমি নিজে নিজে চালু করতে পারো। বিলিভ মি, এটা অনেক বেশি কাজ করে, আমার ক্ষেত্রে খুব বেশি কাজ করতো। এরপরে আসো ভালো লাগানো, মানে যে পড়াটা আমি যেটা পড়তেছি বা যেটা বোঝার চেষ্টা করতেছি, ধরো সেটাকে যদি আমরা আসলে ইন্টারেস্ট খুঁজে পাই ওই জিনিসটার ভিতরে, তাহলে এটা ইজিলি দেখা যায় যে পড়ার আগ্রহ জন্মায়। যেমন ধরো তুমি বাংলাদেশের বিশ্ব পরিচয়ের কিছু সংস্কৃতি টংস্কৃতি চ্যাপ্টার ট্যাপ্টার পড়তেও মানে যতটাই না বোর ফিল করো, দেখা যাবে আনন্দ পাঠ সহপাঠ পড়তে কিছুটা ভালো লাগতেও পারে কাইন্ড অফ, বুঝছো? মানে ওই যে সোহরাব রুস্তমের কিছু গল্প ছিল, তারপর রবিনসন ক্রুসোর কিছু গল্প ছিল, এগুলো কোন ক্লাসে ছিল আমার ঠিক মনে নাই, বাট বিলিভ মি আমি এখনো গল্পটা জানি। সোহরাব রুস্তমের গল্প পড়ে আমি নিজে কাঁদছিলাম যখন বাবার হাতে কি ছেলে হত্যা হয়, সবকিছু মিলাটিলা অনেক ভালো লাগছিল ভাই, বুঝছো? সো এই যে ভালো লাগানো বা ইন্টারেস্ট জাগালেও তুমি পড়াশোনার ভিতরে কিন্তু কাজ করতে পারবে। এটা তোমার দ্বিতীয় একটা উপায়, যদিও আমি এটা সিস্টেমটা আলাদা করে লিখছি। এরপরে আসো বাস্তবিক মিল। বাস্তবিক মিল বলতে তুমি যা পড়তেছো সেটা যদি বাস্তবিক জীবনের ভিতরে একটা সেটার আসলে কি বলবো অ্যাপ্লিকেশন দেখতে পাও, প্র্যাকটিক্যাল দেখতে পাও, অথবা হচ্ছে তুমি আসলে ওটার একটা মানে রিয়েলিটি প্রয়োগ দেখতে পাচ্ছ বা রিয়েলিটি চেক পাচ্ছ, তাহলে দেখা যাচ্ছে ওটা পড়তে তোমার কিছুটা ইন্টারেস্ট যোগ হতে পারে, বুঝছো? যেমন ধরো কেমিস্ট্রি, কেমিস্ট্রির বাস্তবিক প্রয়োগটা খুব বেশি আছে। যেমন ধরো হচ্ছে ফিজিক্স, ফিজিক্স বলতে তোমার রুমে ধরো না একটা ইজি চেয়ার আছে যেটা হচ্ছে ঘুরানো যায়, হ্যাঁ? তো তুমি দেখবা যে তুমি হচ্ছে আসলে গুটি হয়ে যদি ঘুরো তাহলে যত জোরে ঘুরতে পারবা, তুমি ধরো হচ্ছে হাত ছড়ায় দিয়ে ঘুরতেছো তাহলে কম বা বেশি জোরে ঘুরতে পারবা। কিভাবে বেশি জোরে ঘুরতে পারবা বলো তো? হাত ছড়ায় দিয়ে ঘুরলে আসলে বেশি জোরে ঘুরতে পারবা। দেখো চেষ্টা করে এই যে বাস্তবিক জীবনের সাথে যে প্রয়োগগুলা, এগুলো যদি টুকটাক দেখতে পাও তোমার পড়াশোনার সাথে, তাহলে দেখা যাবে যে কিছুটা তুমি আসলে কি করতে পারতেছো, পড়াশোনাটা ফিল করতে পারতেছো বা পড়াশোনার ভিতরে তোমার ইন্টারেস্ট জাগতেছে। ঠিক একই রকম ভাবে চলে আসো নিজের নিজের প্যাশনের সাথে মিল পেলে, এটাও আমি হচ্ছে পাইতাম, বুঝছো? কেমন? মানে আমার প্যাশন ছিল কি জানো ভাই, আমি ক্লাস 10 পর্যন্ত খুবই খুবই প্যাশনেট ছিলাম যে আমি একটা রোবট বানাবো। রোবট একটা পুরো উদ্ভট idea, but literally then I মানে কেম টু সাকসেস অ্যাকচুয়ালি, বা যাই বলো না কেন, সাকসেস বলবো না, what ever it is, একটা কি করলাম আমি একটা রোবট বানাইছিলাম, বুঝছো? যেটা খুবই বিচ্ছিরি হয়েছিল। কেমন বিচ্ছিরি হয়েছিল? একটা ফোমের বডি, ফোমের বডি, নিচে হচ্ছে রিমোট কন্ট্রোল গার, উপরে হচ্ছে একটা টিফিন বাটি, মাথায় হচ্ছে যে বাল্ব, দুইটা চোখ, একটা হচ্ছে হাত আর একটা হচ্ছে হাত, হাত দুইটাতে মোটর, মোটর দুইটা হচ্ছে কন্ট্রোলে ঘুরতো, এটা উপরে নিচে যেত, এটা উপরে নিচে যেত, রিমোট কন্ট্রোলটা গাড়ি দিয়ে এটা চলতো, আর চোখে হচ্ছে দুইটা বাল্ব, এটা খালি জ্বলতো।
আর ভেতরে হচ্ছে একটা মাউথ পিক্স দিছিলাম, যে মাউথ পিক্সের ভিতরে ওই যে ওই ধুম্মা চালে ধুম্মা চালে কিছু ই ছিল না আমাদের ওই বাচ্চাকালের, ওরকম টাইপের মাউথ পিস দিছিলাম, যেটা হচ্ছে দেখা যেত যে কিছুর সাথে আটকে গেলে মানে টাচ লাগলে ও হচ্ছে যে সাউন্ড করতো, ওইরকম একটা সেন্সার। সো এতটুকু পর্যন্ত আমি করতে পারছিলাম। তাও হচ্ছে বাড়িতে এটার জন্য আমি ভাই বিলিভ মি গুনে গুনে হচ্ছে তিনবার মার খাইছিলাম, তিনবার মার খাইছিলাম। কেন? কারণ আমাকে ফাঁকা পাইলেই যে কাজে দেখতে পাইতো যে সেটা হচ্ছে যে ফোম কাটতেছি, কিছুর সাথে না কিছুর সাথে ফোম কাটতেছি। তো আমি এখন তোমাকে বলতেছি যে এটার সাথে আমার এটা কিভাবে রিলেটেড, কিভাবে রিলেটেড ভাই জানিস? নবম দশম শ্রেণীর বইয়ের ভিতরে এইরকম ভাবে একটা মানে বইয়ের উপরে একটা এরকম ভাবে দেখবে একটা রোবট দৌড়াচ্ছে। নবম দশম শ্রেণীর বইয়ের উপরে আমাদের সময়টাতে আসলে ছিল, মানে দৌড়াচ্ছে বলতে একটা রোবটই করতেছে রীতিমতো। সো আমি আমার আইসিটি বইটা ভাই আমার বিজ্ঞান টিজ্ঞান সাবজেক্টের আগে শেষ হয়ে গেছিল। কারণ কি জানো? কারণ আমি ভাবতাম যে এই বোধহয় পরের চ্যাপ্টারে যে এটা পাবো কি রোবট রিলেটেড কোনো কথাবার্তা, পাইছিলাম আসলে ঘোড়ার ডিম, কিচ্ছু ছিল না রোবট রিলেটেড কথাবার্তা, এবং ওগুলো নাইও। রোবট মেলা কনসেপ্ট মানে রোবোটিক্স ইঞ্জিনিয়ারিং হচ্ছে আমার ভার্সিটি ডিপার্টমেন্টের একটা ডিমান্ডেবল একটা সাবজেক্ট। তো মেলা মানে কি বলবো মেলা কমপ্লেক্স জিনিসপাতি, এগুলো এত সহজ কিছু না। আরডুইনো টারডুইনো কত কি আছে ভাই, প্রোগ্রামিং। তারপরে আমি মাপ চাইছি যে আলহামদুলিল্লাহ এটা বোধহয় আমার জন্য না, প্যাশন বুঝছি ভুল দিকে প্যাশন ছিল ভাই, বাদ দাও, নো প্রবলেম। বাট তুমি যদি তোমার প্যাশনের সাথে এটাকে খুঁজে পাও, যেমন ধরো হতে পারে তুমি এক্সপেরিমেন্ট রিলেটেড কাজ করতে পছন্দ করো, হতে পারে তুমি উপস্থাপন করতে পছন্দ করো, হতে পারে তুমি গার্ডেনিং করতে পছন্দ করো, তোমার বোটানি জুলজি ভালো লাগবে, এই রিলেটেড জিনিসপত্রের সাথে প্যাশনের সাথে যদি খুঁজে বের করতে পারো, তাও দেখবা তুমি তোমার পড়াশোনাটাকে কি করতেছো, স্বেচ্ছায় করতে পারতেছো এবং তুমি ভালো লাগাতে পারছো। ক্লিয়ার? সো জোর করে হোক ভালো লাগায় হোক, আমাদের মুদ্রা কথা হচ্ছে পড়াশোনা করতে হবে। তুমি যদি ভালো লাগায় বা স্বেচ্ছায় পড়াশোনা করতে পারো, তোমার ভিতরে সেটা লাস্টিং করবে। That's the thing. এই জিনিসটাই আমি বকবক করার চেষ্টা করতেছি। সো তোমার প্রতি সিম্পল সাজেশন থাকবে যে তুমি এই চারটা কারণের মাধ্যমে, যেটা 2 নাম্বারটাকে সব থেকে বেশি প্রায়োরিটি দিতে পারো, যেটা আমার কাজ করছে আসলে সেজন্য আমি বলতেছি। সো চারটা কারণের মাধ্যমে তুমি তোমার কাজটাকে কমপ্লিট করে ফেলতে পারো, খুব সহজে কমপ্লিট করে ফেলতে পারো। তুমি ডিসক্রিপশন বক্সে, ভিডিওর বক্সের ভিতরে আমাদের যে প্রোগ্রামগুলো রানিং চলতেছে ক্লাস 8, 9, 10, সেগুলোর ই পেয়ে যাবা, কি বলে হচ্ছে যে লিঙ্ক পেয়ে যাবা, সেখান থেকে তুমি ডেমো ক্লাস দেখতে পারো। এবং নিজের স্বেচ্ছায় পড়ার জন্য অবশ্যই তোমার কাছে কন্টেন্ট লাগবে ভাইয়া, অ্যাভেলেবেল কন্টেন্ট থাকা লাগবে সব সময় 24/7, সেটার জন্য অবশ্যই এটার সাথে যুক্ত হয়ে থাকতে পারো। সবাই অনেক ভালো থাকো ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।